মানুষ না ঘুমিয়ে সর্বোচ্চ কতদিন পর্যন্ত বাঁচতে পারে? 10 দিন, 12 দিন, 15 দিন, 18 দিন। এখানে সঠিক উত্তরটি হচ্ছে 12 দিন। প্লাস্টিকের পাত্রে খাবার খেলে শরীরের কোন বড় রোগ হতে পারে? কিডনি রোগ, শ্বাসকষ্ট, ডায়াবেটিস, ক্যান্সার। এখানে সঠিক উত্তরটি হচ্ছে ক্যান্সার হতে পারে। কোন ফল নিয়মিত খেলে কখনো ক্যান্সার রোগ হবে না? আনারস, তরমুজ, কলা, কমলা লেবু। এখানে সঠিক উত্তরটি হচ্ছে কমলা লেবু। কোন খাবার অতিরিক্ত খেলে শরীরের হাড় ক্ষয় হয়ে যায়? ঝাল, নোনতা, টক, মিষ্টি। এখানে সঠিক উত্তরটি হচ্ছে নোনতা। নিয়মিত কোন খাবার খেলে আমাদের লিভার সুস্থ থাকে? মধু, মাখন, গ্রিন টি, দই। এখানে সঠিক উত্তরটি হচ্ছে গ্রিন টি। কোন ফল খেলে অকালে চুল পাকার সমস্যা থেকে মুক্তি পাবেন? আম, জাম, কলা, আমলকি। এখানে সঠিক উত্তরটি হচ্ছে আমলকি। কোন রঙের গাড়ির অ্যাক্সিডেন্ট সবথেকে বেশি হয়? কালো, সাদা, হলুদ, লাল। এখানে সঠিক উত্তরটি হচ্ছে কালো। পৃথিবীর কোন দেশের মানুষ সবথেকে বেশি বুদ্ধিমান? America, Japan, Canada, Russia. এখানে সঠিক উত্তরটি হচ্ছে জাপান। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সকল বন্ধুদের সাথে শেয়ার করে দিবেন। পৃথিবীর কোন দেশের তিনটি রাজধানী রয়েছে? আফগানিস্তান, রাশিয়া, দক্ষিণ আফ্রিকা, নিউজিল্যান্ড। এখানে সঠিক উত্তরটি হচ্ছে দক্ষিণ আফ্রিকা। কোন সবজি খেলে চোখের জ্যোতি বাড়ে? কুমড়া, পটল, বেগুন, টমেটো।
এখানে সঠিক উত্তরটি হচ্ছে কুমড়া। মাছ মাংস একসাথে বেশি খেলে শরীরের কি ক্ষতি হয়? বদহজম হয়, লিভারের ক্ষতি হয়, কিডনির ক্ষতি হয়, নাকি হার্টের ক্ষতি হয়? এখানে সঠিক উত্তরটি হচ্ছে কিডনির ক্ষতি হয়। পেঁয়াজ কোন রোগে ওষুধের মতো কাজ করে? ক্যান্সার, টাইফয়েড, রক্তশূন্যতা নাকি হার্টের রোগ? এখানে সঠিক উত্তরটি হচ্ছে হার্টের রোগ। পরের প্রশ্ন, নিয়মিত চীনাবাদাম খেলে শরীরে কোন রোগ ভালো হয়ে যায়? ক্যান্সার, এনিমিয়া, হৃদরোগ, ডায়াবেটিস। এখানে সঠিক উত্তরটি হচ্ছে ডায়াবেটিস। কোন জলে অক্সিজেনের পরিমাণ সবথেকে বেশি থাকে? নদীর জল, সমুদ্রের জল, পুকুরের জল নাকি ঝর্ণার জল? এখানে সঠিক উত্তরটি হচ্ছে নদীর জল। পরের প্রশ্ন, আমাদের দেহের তাপমাত্রা নিয়ন্ত্রণ করে শরীরের কোন অঙ্গ? চোখ, ত্বক, কান নাকি নাক? এখানে সঠিক উত্তরটি হচ্ছে ত্বক। পৃথিবীর কোন দেশের মেয়েরা সবথেকে বেশি সুন্দর হয়? তুরস্ক, নাইজেরিয়া, পাকিস্তান নাকি সৌদি আরব? এখানে সঠিক উত্তরটি হচ্ছে তুরস্কের মেয়েরা। পরের প্রশ্ন, রাতে ভাত খাওয়ার পর চা বা কফি খেলে শরীরে কি হয়? মস্তিষ্ক সক্রিয় হয়, ঘুম ভালো হয়, মেধা কমে যায় নাকি হজমের সমস্যা হয়? এখানে সঠিক উত্তরটি হচ্ছে হজমের সমস্যা হয়। কাঁচা আম খেলে শরীরের কোন রোগ ভালো হয়ে যায়? ক্যান্সার, ডায়াবেটিস, কোষ্ঠকাঠিন্য নাকি অ্যাসিডিটি? এখানে সঠিক উত্তরটি হচ্ছে কোষ্ঠকাঠিন্য ও অ্যাসিডিটি ভালো হয়ে যায়। বিশ্বের প্রথম মানুষ কোন দেশে জন্মগ্রহণ করেছিলেন? ভারত, চীন, আফ্রিকা নাকি পাকিস্তান?
এখানে সঠিক উত্তরটি হচ্ছে আফ্রিকা। পরের প্রশ্ন, পৃথিবীর বায়ুমণ্ডল সবচেয়ে বেশি কোন গ্যাস আছে? অক্সিজেন, নাইট্রোজেন, হিলিয়াম নাকি কার্বন ডাই অক্সাইড? এখানে সঠিক উত্তরটি হচ্ছে নাইট্রোজেন। ঘরে কোন গাছ লাগালে মশা আসে না? আম গাছ, পিপল গাছ, লেবু গাছ নাকি তুলসী গাছ? এখানে সঠিক উত্তরটি হচ্ছে তুলসী গাছ। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে সবার সাথে শেয়ার করে দিবেন। কোন দেশের জাতীয় সঙ্গীত সবচেয়ে দীর্ঘ? ভারত, শ্রীলঙ্কা, পাকিস্তান নাকি গ্রিস? এখানে সঠিক উত্তরটি হচ্ছে গ্রিস। পরের প্রশ্ন, এমন কোন প্রাণী আছে যেটি জন্ম থেকে মৃত্যু পর্যন্ত ঘুমায় না? নেউল, সাপ, পিঁপড়ে নাকি ক্যাঙ্গারু? এখানে সঠিক উত্তরটি হচ্ছে পিঁপড়ে। মহারানা প্রতাপের ঘোড়ার নাম কি ছিল? চেতক, বুলবুল, বাদল, হয়গ্রীব। এখানে সঠিক উত্তরটি হচ্ছে চেতক। পরের প্রশ্ন, প্রথম কোন দেশ টাকা ছাপানো শুরু করেছিল? ভারত, চীন, রাশিয়া নাকি আমেরিকা? এখানে সঠিক উত্তরটি হচ্ছে চীন। কোন ফলকে ফলের রানী বলা হয়? লিচু, আম, আঙ্গুর, কাঁঠাল। এখানে সঠিক উত্তরটি হচ্ছে লিচু। মহাকাশে পাঠানো প্রথম প্রাণী কোনটি? ইঁদুর, বাঁদর, কুকুর নাকি বিড়াল? এখানে সঠিক উত্তরটি হচ্ছে কুকুর। এমন কোন পাখি আছে যেটি অন্ধ? কিউ, পেঁচা, ময়ূর নাকি বাদুড়?
এখানে সঠিক উত্তরটি হচ্ছে কেউই। চাচা নামে কোন মহান ব্যক্তিকে ডাকা হয়ে থাকে? জওহরলাল নেহরু, ভগৎ সিং, মহাত্মা গান্ধী নাকি সুভাষচন্দ্র বসু? এখানে সঠিক উত্তরটি হচ্ছে জওহরলাল নেহরু। পরের প্রশ্ন, এমন কোন গাছ আছে যেখানে ভূতের বসবাস বলে ধরা হয়ে থাকে? কলা, পিপল, ইমলি নাকি বট গাছ? এখানে সঠিক উত্তরটি হচ্ছে পিপল। শরীরের কোন অঙ্গে রক্ত থাকে না? চোখ, কান, নাক নাকি নখ? এখানে সঠিক উত্তরটি হচ্ছে নখ। পরের প্রশ্ন, কোন গাছ কাটলে রক্তের মতো রস বের হয়? কলা, আম, বট গাছ নাকি ব্ল্যাক উড ট্রি? এখানে সঠিক উত্তরটি হচ্ছে ব্ল্যাক উড ট্রি। ভারতের সবচেয়ে জনপ্রিয় খাবার কোনটি? ক্ষীর, খিচুড়ি, ভাত ডাল নাকি উপরের কোনোটিই নয়? বন্ধুরা, অবশ্যই আপনারা এই প্রশ্নের উত্তরটি কমেন্ট বক্সে লিখে জানাবেন। কোন গাছ বাড়িতে থাকলে সাপ আসে না? কলা গাছ, কাঁঠাল গাছ, লিচু গাছ নাকি সর্পগন্ধা গাছ? এখানে সঠিক উত্তরটি হচ্ছে সর্পগন্ধা গাছ। কোন পাত্রে রাখা জল বাসি মুখে খেলে পেটের চর্বি দ্রুত কমে যায়? কাঁসার পাত্র, তামার পাত্র, স্টিলের পাত্র নাকি কাঁচের পাত্র? এখানে সঠিক উত্তরটি হচ্ছে কাঁসার পাত্র। কোন গাছের পাতা পেটে চিবিয়ে খেলে অ্যালার্জি ধ্বংস হয়ে যায়? কুলে পাতা, পেয়ারা পাতা, তেঁতুল পাতা নাকি লেবু পাতা? এখানে সঠিক উত্তরটি হচ্ছে কুল পাতা ও পেয়ারা পাতা চিবিয়ে খেলে। পরের প্রশ্ন, বাসক পাতার রস খেলে কোন অসুখ সেরে যায়? সর্দি কাশি, পেটের অসুখ, অ্যালার্জি নাকি ব্রণ?
এখানে সঠিক উত্তরটি হচ্ছে সর্দি কাশি। কোন মাছ ছেলে থেকে মেয়ে পরিণত হতে পারে? স্টারফিশ, জেলিফিশ, ক্লোনফিশ নাকি নীলতিমি? এখানে সঠিক উত্তরটি হচ্ছে ক্লোনফিশ। কত ঘন্টার বেশি ঘুমালে মানুষের আয়ু কমে যায়? 4 ঘন্টা, 6 ঘন্টা, 8 ঘন্টা নাকি 10 ঘন্টা? এখানে সঠিক উত্তরটি হচ্ছে 8 ঘন্টা। কোন পাতা খেলে কুকুরের কামড়ের বিষ ধ্বংস হয়ে যায়? তুলসী পাতা, লেবু পাতা, থানকুনি পাতা নাকি সজনে পাতা? এখানে সঠিক উত্তরটি হচ্ছে সজনে পাতা। পরের প্রশ্ন, একটি কুকুরের ঘ্রাণ শক্তি মানুষের চেয়ে কত গুণ বেশি? 100 গুণ, 500 গুণ, 1000 গুণ নাকি 2000 গুণ? এখানে সঠিক উত্তরটি হচ্ছে 1000 গুণ। কোন ফল নারী ও পুরুষের শারীরিক দুর্বলতা দূর করে থাকে? কলা, খেজুর, ড্রাগন ফল নাকি নাশপাতি? এখানে সঠিক উত্তরটি হচ্ছে খেজুর। কোন পাতা জ্বরের মহা ঔষধ হিসেবে কাজ করে? বাসক পাতা, শিউলি পাতা, থানকুনি পাতা নাকি পুদিনা পাতা? এখানে সঠিক উত্তরটি হচ্ছে শিউলি পাতা। পরের প্রশ্ন, কোন প্রাণী গাছের কান্না ও চিৎকার শুনতে পারে? কুকুর, বিড়াল, বাদুড় নাকি সাপ? এখানে সঠিক উত্তরটি হচ্ছে বাদুড়। কোন শাক মানসিক চাপ কমাতে সাহায্য করে? লাল শাক, কচু শাক, পালং শাক নাকি কলমি শাক? এখানে সঠিক উত্তরটি হচ্ছে পালং শাক। এক রাত জেগে থাকলে মস্তিষ্ক কতদিন ভালোভাবে কাজ করে না? একদিন, 2 দিন, 3 দিন নাকি 4 দিন?
এখানে সঠিক উত্তরটি হচ্ছে 2 দিন। রাতে কি খেয়ে বিছানায় গেলে পুরুষের শক্তি দীর্ঘ সময় আটকে থাকে? মধু, দুধ, ডিম, কলা। এখানে সঠিক উত্তরটি হচ্ছে মধু।